সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি বলবো বর্ষাকালে যারা টবে বেগুন চাষ করছেন তাদের জন্য কিছু ছোট ছোট টিপস, যে টিপসগুলো অবলম্বন করলে আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানে বা টবে যারা বেগুন চাষ করছেন তার থেকে প্রচুর বেগুন পাবেন। এবং এই বর্ষাকালে কিন্তু এই পরিচর্যাগুলো আপনাকে অবশ্যই করতে হবে। দেখুন, আমার কিন্তু এই পুরনো গাছটিতে কিন্তু প্রচুর বেগুন দেখা যাচ্ছে, ফুলেও ভরে আছে। আসলে বর্তমানে এই বর্ষাকালে কিন্তু বেগুন গাছে বিভিন্ন রকম সমস্যা দেখা যায় এবং সঠিক কিছু পরিচর্যা যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু গাছ থেকে আমরা প্রচুর বেগুন পেতে পারি। প্রথম স্টেপ হলো খেয়াল করবেন যাতে আপনাদের গাছের গোড়ায় যেন কোনো রকম জল দাঁড়িয়ে না থাকে, অর্থাৎ গাছটির গোড়া থেকে ড্রেনেজ সিস্টেম যেন ভালো হয়, গাছের গোড়া থেকে যাতে জল দাঁড়িয়ে না থাকে এবং জল বেরিয়ে যায়। ময়েশ্চার থাকবে কিন্তু গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকবে না। এবং আপনারা প্রয়োজনে মাটি তৈরি যখন করবেন তখন কিন্তু আপনারা জৈব সার, পচা পাতা সার এবং সাথে কিন্তু আপনারা বিভিন্ন রকম মিশ্র, যেমন আপনারা নিমখোল দিতে পারেন, আপনারা দিতে পারেন শিংচাচি, হাড়ের গুঁড়ো, রক্তসার, এগুলো মিক্স করবেন। সাথে আপনারা গার্ডেন সয়েলের সাথে কিছুটা পরিমাণে সাদা বালি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু জল নিকাশি ব্যবস্থাটা খুব সুন্দর হয়। দ্বিতীয়ত বলবো, খাবার কিন্তু আপনাকে গাছে, যেহেতু এই সময় বর্ষাকালে কিন্তু গাছের খাবারের চাহিদা কিন্তু থাকে, কিন্তু আপনাদেরকে প্রয়োজন বুঝে গাছের গ্রোথ বুঝে কিন্তু আপনাকে খাবারটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ মূলত রাসায়নিক সারে এই সময় না দেওয়াই ভালো হয়, তাতে ফাঙ্গিসাইডের আক্রমণ হতে পারে বা শিকড় পচে যেতে পারে। সেই জন্য আমি বলবো জৈব সার ভিত্তিক খাবারই কিন্তু এই গাছের জন্য সবথেকে ভালো। মূলত জৈব সারের কথা আমি বললাম, সেখানে আপনারা শিংচাচি, হাড়ের গুঁড়ো, রক্তসার, আপনারা নিমখোল, এই সারগুলো গাছের সাইজ বুঝে, টবের মাটির পরিমাণ বুঝে আপনারা টবের একদম ধার দিয়ে প্রয়োগ করবেন, একদম ধার দিয়ে অবশ্যই প্রয়োগ করবেন, মাঝখানে প্রয়োগ করবেন না। নেক্সট বলবো, গাছে কিন্তু এইসব বিভিন্ন রকম রোগ পোকামাকড় আক্রমণ হয়, সেই জন্য কীটনাশক, সেই জন্য আপনাকে বিভিন্ন রকম গাছের কীটনাশক অবশ্যই বাজার প্রচলিত বিভিন্ন রকম কীটনাশক আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে মাসে দুবার। এবং সেক্ষেত্রে আপনার রোবর গ্রুপের বা বিভিন্ন রকম ইমিডাক্লোরোপিড গ্রুপের বিভিন্ন রকম ওষুধ অবশ্যই প্রয়োগ করতে পারেন। ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ অবশ্যই গাছের কিন্তু বেগুন গাছে যেহেতু রোগ প্রতিরোধ, রোগের প্রকার আক্রমণ হয় খুব বেশি, সেই জন্য এই গ্রুপের ওষুধ কিন্তু খুব কার্যকরী হয়।
নেক্সট বলবো, গাছে কিছু আপনাদেরকে পিজিআর যেমন মিরাকুলান টাইপের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এই মিরাকুলান কিন্তু আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। সেটা 1 লিটার জলে আপনি 2 ml করে ব্যবহার করবেন মাসে দুবার অথবা তিনবার। তাতে কিন্তু বেগুনের গ্রোথ ভালো হয় এবং কিন্তু বেগুন কিন্তু সাইজও বেশ সুন্দর হয়। এবং তারপরে আপনারা ভিটামিন হিসেবে অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, তা কিন্তু গাছের গ্রোথের জন্য খুবই সহায়ক হয়। তাতে গাছে প্রচুর পরিমাণে নতুন পাতা আসে এবং পাতার সাথে সাথে ফুল সহ কিন্তু নতুন কুড়ি বের হয়, সেই জন্য অ্যাগ্রোমিন গোল্ডও কিন্তু গাছের জন্য খুবই উপযোগী হয়। তো বর্ষাকালে এবং অনেক সময় দেখা যায় আপনারা এমন জায়গায় শেডের এমন বা জায়গায় রাখবেন যাতে সবসময় গাছে গোড়ায় জল দাঁড়িয়ে না থাকে বা সবসময় গাছে যাতে ভিজে না থাকে। তবে বেগুন গাছ অবশ্যই রোদ পছন্দ করে এবং বৃষ্টিতে অসুবিধা কিছু নেই, কিন্তু যদি জল নিকাশি ব্যবস্থাটা সঠিক থাকে সেক্ষেত্রে রোদ বৃষ্টি কিন্তু গাছের পক্ষে সহায়কই হয়। তো এইভাবে এই পরিচর্যাগুলো করলে কিন্তু আপনারা আপনাদের বেগুন গাছে টবে বর্ষাকালীন পরিচর্যা হিসাবে এই পরিচর্যাগুলো করলে আপনার প্রচুর ফলন পাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি কাজে লাগে আপনাদের চেনা পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। যাদের পক্ষে এখনও সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা রইল।